Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা 10টা, আর আজকের ব্লগটা আমি 10টা থেকে স্টার্ট করলাম। তো চলো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। সারাদিন আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি রান্না বান্না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালের কিছু শেয়ার করলাম না, সকালের কাজ বাজ, খাওয়া দাওয়া। সকালে আজকে খাওয়া হয়েছে গরম ভাত আর কাতলা মাছ ভাজা আর আলু সেদ্ধ মাখা। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর এখন আমি বসাবো গিয়ে রান্না, কারণ অনেক কাজ আছে। ওপরের যে গ্রিলগুলো রং করতে করতে ফেলে রেখে এসেছি, কালকে করিনি, কালকে খুব উইক লাগছিলো, দুর্বল লাগছিলো, এই জন্য কালকে আর যাইনি ওপরে। তো আজকে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে ভাবছি ওপরে দোতলায় রং করতে যাব, না হলে ভাবছি পুকুরে স্নান করতে যাব আজকে মাঠে। তো যদি যেখানেই যাই ওপরে গেলেও দেখাবো, আর পুকুরে যদি মাঠে স্নান করতে যাই সেটা দেখাবো। তার আগে রান্না কমপ্লিট করে নিই, 10টা বাজে, 12টার আগে যদি রান্না করতে পারি তাহলে যাওয়া হবে মাঠে। তো চলো যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, পাশে থাকো। চলো আজকে রান্না করব, এই যে কাতলা মাছ করব, আর করব মুসুর ডাল। মুসুর ডাল আর কাতলা মাছে একটু গ্রেভি গ্রেভি করে করবো, খুব ঝোল করবো না। কাতলা মাছে খুব ঝোল করলে ভালো লাগে না। এরকম ভেজে নিয়েছি আমি, আর এখন বসিয়েছি মুসুর ডালটা করবো বলে। এই যে কড়াই করে নেবো, কুকারে দেবো না মুসুর ডালটা। চলো এইভাবে একবারে করে নেবো। এইভাবে মুসুর ডাল কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, একটু অন্যরকম টেস্ট হয়। এবার দিয়ে দেবো মুসুর ডালটা। একটু ফুটে উঠলে জল দিয়ে দেবো। এই যে এবার আস্তে আস্তে হবে, কড়াইয়ের মধ্যে হয়ে যাবে। আর এই দেখো এখানে আমি ভাত বসিয়েছি, চলো ঢাকা দিয়ে দিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো একদম এত মানে রোদের তেজ, এই দেখো। চলো এই যে ডালটা হয়ে গেল, ডালটা নামিয়ে নিলাম। এই যে কাতলা মাছটাও হয়ে গেল। আর এই কড়াইয়ের মধ্যে রেখে দেবো, যখন খাওয়া হবে তখন গরম গরম খাওয়া হবে। আর এখন বাজে গিয়ে বলে দিই, এখন বাজে এখনও 11টা বাজেনি। চলো ওপরে যাব, ওপরে রঙগুলো করতে হবে গ্রিলে।
আর খুব ঝোল করবো না, এভাবে রেখে দেবো, খুব ঝোল ভালো লাগবে না। রান্না হয়ে গেছে, এখন যাচ্ছি ওপরে দোতলায় ভাড়ার ঘরগুলো, ওই যে গ্রিলগুলো রং করতে হবে। হাঁপিয়ে গেছে, জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল। আয় বাবু, রঙের গন্ধ বেরোচ্ছে, কি হয়ে পড়ে আছে এই যে। চলো এগুলো এখন সব রং করতে হবে। আগে জল খেয়ে নিই। তো চলো রান্না বান্না কমপ্লিট করে দেখো উপরে এসেছি রং করতে গ্রিলে। তো গ্রিলের উপরে গ্রিলগুলো একটুও মানে কিছুই রং করা নেই, প্রাইমার টাইমার কিছুই দেওয়া নেই, রং করা নেই। তো বর্ষা আসছে সামনেই, বুঝতেই পারছো, এর জন্য ভাবছি মানে রং করে দিই। তো রং করতে আরম্ভ করে দিয়েছি, তোমাদের দাদাভাইকে বলে বলে তাও আবার রং এনে দিয়েছে। আমি নিজেই রং করছি, মিস্ত্রি লাগাইনি। তো ভাবছি মনে মনে আবার ভাবছি যে এত কষ্ট কিসের জন্য করছি, আমি রং করছি আর ভাবছি যে এত কষ্ট আমি কিসের জন্য করছি, কার জন্য করছি। কারণ মিস্ত্রি দিয়ে রং করলে কিন্তু রং করা হবে, ফালতু আমি খেটে মরছি সংসারে, তাই না? এই সংসারে সবই আমাকে করতে হয়। তোমরা দেখতেই পাও, যারা আমার dealy blog দেখো দেখতে পাবে যে সংসারে আমি কোনো কিছু মানে করতে বাদ রাখি না। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, হাট বাজার, মেয়েকে সামলানো, নিজের বরকে মানে দেখাশোনা, খেতে দেওয়া, ওর কাজ, মানে সবই আমাকে করতে হয়। তো আমি বসে বসে মানে ভাবছি, আমাকে ব্যাকে ভয়েস মেসেজ দিতে হচ্ছে কারণ গান হচ্ছিলো এর জন্য। তো বসে বসে আমি ভাবলাম যে এত কষ্ট কিসের জন্য করছি, কার জন্য করছি, মিস্ত্রি দিয়ে করালেই তো হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো নিজের কাজ কিন্তু আমার নিজে করতেই ভালো লাগে, এর জন্য ভাবলাম যে নিজের বাড়ির রং নিজেই করি। চলো রং করে এইমাত্র স্নান দিলাম। আর এই দেখো এই রঙগুলো একটা ওঠেনি বাবা, এদিকে আবার বেশি তো কি যেন উঠাতেই পারলাম না। হ্যাঁ এই যে রঙগুলো আর উঠছে না কিছুতেই, জানি না কী করে উঠবে। তোমার দাদাভাই আসুক জিজ্ঞেস করবো। আমার খিদে পেয়েছে, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, আমি খেয়ে নেবো, মেয়েকেও খাইয়ে দেবো। তোমার দাদাভাই কখন আসবে তার নাই ঠিক। কই দেখি 1টা বাজে, ওর বাজতে 1:30 2টো বাজবে। তো খিদে পেয়েছে বললো আমি খেয়ে নেবো, মেয়েকে কটা খাইয়ে দেবো। চলো কী অবস্থা দেখছো, চোখ মুখের অবস্থা। তখন থেকে এই এখন বাজে 1টা, তখন থেকে 1টা 10 বাজে, তখন থেকে গিয়ে রং করছিলাম ওপরে।
চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর তোমাদের দাদা ভাইয়ের উপর রাগ করে আমি আর মেয়ে যাচ্ছি এখন ধোসা খেতে, কারণ তোমাদের দাদা ভাই নিয়ে যাওয়ার মানে কথা ছিল, তো এর জন্য নিয়ে যায়নি বলে অনেকদিন ধরে বলছি বলে, আর শেষমেশ রাগ করে মানে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা বলতে 8টা বাজে তখন আমরা এই দেখো বেরোচ্ছি মা মেয়ে দুজনে মিলে। তোমার দাদা ভাইয়ের উপর রাগ করে তোমার দাদা ভাই টিভি দেখছে বসে বসে, ও নিয়ে যাচ্ছে না বলে কদিন ধরে, এর জন্য ভাবলাম যে ধুর আর কারো ভরসায় থাকবো না। এর জন্য এই যে মেয়েকে এখন বসিয়ে দিয়েছি, মেয়ে ধোসা খাচ্ছে, আর আমি নিয়েছি দই বড়া নিয়েছি। দই বড়া খেতেও আমার খুব ভালো লাগে, আর ধোসাটা আমার বেশি ভালো লাগে। তো মেয়ে আবার ধোসা খেতে ভালোবাসে, দই বড়া এত খাওয়ানোর চেষ্টা করলাম, বললাম যে এক চামচ নিয়ে, কিছুতেই ও দই বড়া খেলো না, কারণ দুধের জিনিসও খায় না, দুধের যে কোনো জিনিসও খেতে চায় না। আর দই দেওয়া আছে, যেটা দুধ থেকে তৈরি দই, এর জন্যই ও দই বড়াটা মানে ইগনোর করলো, দই বড়া খেতে চাইলো না, ধোসা খাচ্ছে, আর আমি খেলাম দই বড়া।
শুভ সকাল বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সকালবেলা বাজে গিয়ে 8টা পেরিয়ে গেছে। আর সেই কালকে রাতে তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর এই জাস্ট আসলাম 8টার সময়। তারপরে মানে সেই কালকে রাতে কথা বলার পর আমি আর ক্যামেরা অন করিনি, এসে শুয়ে পড়েছিলাম। শুয়ে ভীষণ ক্লান্ত লাগছিলো, মানে হাট বাজার করে, মানে বাজারও করেছি, অনেক ফল কিনেছি, ফল ছিল না বাড়িতে একটাও, তো ফল তরমুজ, তারপর লিচু, পেয়ারা, তারপর কি যেন নিয়েছি, ভুলে গেছে, যাও যাই নিয়েছি, তরমুজ, পেয়ারা, কলা এসব নিয়ে এসেছি, আলু এসব ছিল না। তো হঠাৎ করে চলে গেলাম। আর আমি গেছিলাম ধোসা খেতে গেছিলাম, তোমার দাদাভাইকে কদিন ধরেই বলছি যে চলো ধোসা খেতে নিয়ে চলো, ধোসা খেতে নিয়ে চলো। ও কথা দিল যে হ্যাঁ নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো, নিয়েই যাচ্ছে না। এর জন্য মা মেয়ে দুজনে মিলে রাগ করে কালকে বেরিয়েছিলাম। ভাবলাম যে ওকে না বলেই চলে যাবো। তো ও বসেছিল, তোমাদের দাদাভাই বসেছিল, টিভি দেখছিল, আমরা দুজনে মা মেয়ে চলে গেলাম ধোসা খেতে। ধোসা খাওয়া হলো, এদিকে বাজার করা হলো, মানে দুই তারই হলো, রাত জাগা কলা ভাজা দুই হলো। তো চলো কি বলবো আর, এর জন্যই তারপরে আর এসে মানে বাজারে ঘুরে ঘুরে এসে আর মানে ই ছিল না, শরীরে কোনো মানে বল ছিল না, এনার্জি ছিল না, এর জন্যই আর ক্যামেরাটা অন করিনি, তোমাদের সঙ্গে কথা বলিনি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর বাড়াচ্ছি না, আবার তো নতুন একটা ভিডিও স্টার্ট করব। তো চলো টাটা।